রাখি না, সবকিছু আমার র্যাডারে ধরা পড়ে। তুমি কোথায় আছো, কি করছো, সব দেখছি আমি।
সে কি ড্যাডু, সবকিছু দেখা কি ঠিক? মানে জামাই শ্বশুরের মধ্যে একটা প্রাইভেসি থাকবে না?
চুপ করো। একটা কাজ ঠিক করে করতে পারে না, আবার বড় বড় বাত। তোমাকে বলেছিলাম তোলাপাত্রকে একটু থ্রেট করতে, মারতে বলেছি?
ওই মাদের বাচ্চা আমাকে বলেছে মাধুর সামনে আমার শুকিয়ে কিসমিস হয়ে যায়।
ভুলটা কি বলেছে? ঠিকই তো বলেছে। বেশি বাড়াবাড়ি করো না নন্দ। মাধুর জন্য ভালো ছেলে পেলে আমি তোমাকে সরিয়ে তাকে বসিয়ে দেবো। তোমাকে যখন আমি এই শহরের ডন বানাতে পেরেছি, তখন তোমাকে সরাতেও আমার বেশি সময় লাগবে না।
সরি দাদু, আর এমন ভুল হবে না। মাধুর দিব্যি।
এই, একদম আমার মেয়ের নামে ফলস দিব্যি খাবে না। ওর কিছু হলে গুলি করে আমি তোমার গুলি উড়িয়ে দেবো, বুঝতে পেরেছো?
বুঝতে পেরেছি। শালা বুড়ো ওইখান থেকে কি করে যে আমার দিকে সব নজর রাখছে বুঝতে পারছি না। আরে সাবাস, পেপারে আবার ছবি বেরিয়েছে, ডন নন্দলাল আর নায়িকা সুইটির নতুন কেমিস্ট্রি। মাধু কি করি, পেঁপে দিয়ে চেপে দিতে হবে। মাধু, মাধু,
বাবু, ছাতার মাথা, সকালবেলায় কি ঢং হচ্ছে?
সকাল সকাল পেপার নিয়ে বসেছো কেন? সকালবেলা খারাপ খারাপ খবর পড়ে মনটা খারাপ হয়ে যায় না? দাও মাধু, আমার না ভীষণ প্রেম প্রেম পাচ্ছে।
আমার পাচ্ছে না। না, সিনেমার পাতায় কি কেচ্ছে আছে এবার দেখি। হ্যাঁ,
কি করি, ডিস্টিং জামাই কলেস্টিং ফক করে দিতে হবে।
ভাবছি কদিন না।
তাই তো এসব সিনেমার কেচ্ছা কেউ পড়ে নাকি? সমস্ত বাজে বাজে দুষ্টু দুষ্টু মেয়েরা পড়ে। তুমি তো আমার লক্ষ্মী বউ, সন্টি বাড়া, এসব পেপার
কি করছো? কি করছো? আরে সকাল সকাল তুমি আমার পেপার ছিঁড়ে দিলে।
বাজে বাজে। এ বাবা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জগা, আমার আম নিয়ে আয় তো।
কোনটা নিয়ে আসবো?
ভূত তাড়ানোরটা সবার ঘরে রাখা আছে তো, দাদা বলুন ঘাড়ের ভূতটা ছাড়িয়ে দিতে হবে, নিয়ে আয় যা।
হ্যাঁ,
এই আমটা নতুন কিনেছি, ভাবছিলাম কবে ইউজিং করব।
আজকের দিনটা শুভ, আজকের দিনটা ফাটাফাটি, পুরো মাটি।
ওই তো বৌদি, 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 গুড মর্নিং, বৌদি গুড মর্নিং।
বৌদি কাতায় আগুন কি?
কি মিষ্টি দেখাচ্ছে বৌদি। আজ কিন্তু আমরা খেয়ে দিয়ে যাবো। কি যাবো না, যাবো না, যাবো না, যাবো না।
খেয়ে দিয়ে যাবে কেন গো? কি উদ্ধার করেছো তোমরা আমার?
কেন দাদা কিছু আপনাকে বলেনি? আজকে পেপারে দাদার এত বড় একটা ছবি বেরিয়েছে, এই যে।
হ্যাঁ গা, পেপারে তোমার ফটো বেরিয়েছে?
না না,
কি হ্যান্ডু লাগছে বৌদি, তুমি ভাবতে পারবে না। সকালবেলা খবরের কাগজে দেখে আমি তো এত বড় কাজলের টিপ দিয়ে দিয়েছি যাতে দাদা কারো নজর না লাগে। থু থু থু।
না না, তো কি বলে? না না, ওটা আমার ছবি না, ওটা অন্য কারোর ছবি, আমার মতো দেখতে। এই তোরা যা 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 তো, দে দে পেপারটা আমাদের।
স্টপিং! কি আছে পড়ে শোনাও।
কি কেন পড়ার কি আছে? পড়ার কি আছে?
কেন দাদা, না পড়ার কি আছে? পেপারে কি এলিতেলি লোকের ছবি ছাপে? বাঘা বাঘা মানুষের ছবি ছাপে। শুনুন কি লিখেছে। লিখেছে, ডন নন্দলাল আর নায়িকা সুইটির নতুন কেমিস্ট্রি। গতকাল প্রযোজক দিলীপ মিত্রের মেয়ের বিয়ের রিসেপশনে তাদের বেশ কিছুক্ষণ একসঙ্গে দেখা যায়।
What?
শোনা গেছে নায়িকা সুইটির প্রেমে নাকি হাবুডুবু খাচ্ছে ডন নন্দলাল।
সর্বনাশ!
কিন্তু দাদা, আপনি যে সুইটিকে আনার জন্য এতগুলো টাকা দিলেন সে বিষয়ে কিন্তু একটা কথা লেখেনি।
এটার মধ্যে লিখেছে রে মাদারের বাচ্চা, পড় আর পড়ে গোষ্ঠী শুদ্ধ লোককে শোনা।
এই স্টপিং! কেউ কিছু